আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, আর সোজা কথা বলো, সত্য কথা বলো, যে কথায় কোনো বক্রতা নাই, অস্পষ্টতা নাই, স্বার্থ রক্ষা নাই, পিঠ বাঁচানো নাই, যা সত্য যা হক তা অকপটে বলে দাও। ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতা ইসলামের চেয়ে বেশি কেউ দিতে পারে না। আজকে বুদ্ধিজীবীরা, নাস্তিকরা খুব বেশি স্লোগান দেয়, freedom of speech, freedom of expression, মুক্ত চিন্তা, বাক স্বাধীনতা। শোনেন না এগুলো আপনার? খুব বলে। কিন্তু ওদের বাক স্বাধীনতার মুক্ত চিন্তার মূল উদ্দেশ্য হচ্ছে ইসলামের বিরোধিতা। এটা হাতিয়ার বানাইছে ওরা। আল্লাহ শানে বেয়াদবি করে, আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান আরশচুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে কথা বলে, কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে। আমরা প্রতিবাদ করলেই বলে এটা ফ্রিডম অফ স্পিচ, এটা বাক স্বাধীনতা, বলে এটা ফ্রিডম অফ এক্সপ্রেশন। মনে আসছে বলতে। ইসলাম বাক স্বাধীনতা দিয়েছে, তবে শর্ত হচ্ছে আপনি যে কথা বলবেন তা বলতে পারবেন যদি তা সত্যের মানদণ্ডে উত্তীর্ণ হয়। মিথ্যা বলা, অবাস্তব কথা বলা, ওইটা বাক স্বাধীনতা নয়, ওইটা হচ্ছে পাগলামি। পাগল যা খুশি তা বলে, আর যা খুশি তা বলা, যা খুশি তা করা, ওইটাও মানুষের কাজ না, পশুর কাজ। যেমন এখন বাংলাদেশেও চালু হইতেছে এলজিবিটি, নজবিল, সমকামিতার মতো জঘন্য হারাম কাজের পক্ষে কথা বলার মানুষও বুদ্ধিজীবীও বাংলাদেশে তৈরি হয়ে গেছে। এখন সমকামিতা হারাম কাজ না? কথা বলেন, মানুষের কাজ। এখন আমরা প্রতিবাদ করলে বলে ওদের মন চায় করবে, আপনাদের সমস্যা কি? এটা নাম দিতে ফ্রিডম অফ এক্সপ্রেশন। তো মনে ডাকতে করবে। অতএব যা মনে আসে তাই বলা, যা মনে আসে তাই করা মানুষের কাজ না, পাগলের কাজ আর পশুর কাজ। ইসলাম দিয়ে তা আল্লাহ তাআলা বলেছেন কুলু কাওলান যা সত্য যা হক তা বলো। ইসলাম বাক স্বাধীনতা দিয়েছে, শর্ত হচ্ছে আপনি যা বলবেন তা সত্যের মানদণ্ডে উত্তীর্ণ হতে হবে। তাহলে বলো, আর যদি মিথ্যা হয় সেটা বাক স্বাধীনতার নামে বলার সুযোগ, খারাপ কাজ মুক্ত চিন্তার নামে করার সুযোগ। বাংলাদেশে এক বুদ্ধিজীবী আছে, আমি জানতাম সে ডানপন্থী, সমকামীদের পক্ষে একটা স্ট্যাটাস লিখছে যে এনসিটিভিতে একজন মহিলাকে দিতে ও সমকামী, আমরা প্রতিবাদ করাতে বাদ দেওয়া হয়েছে, এখন তার কথা বাদ দিলা কেন? ও সমকামী, তাতে তোমাদের সমস্যা কি? আমি আবার পাল্টা স্ট্যাটাস দিয়েছে আমার পীর। এখন বলেন ভাই, চোর চুরি করতে চায়, আমরা কি তার অধিকার মেনে নিতে পারি? বলে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে তো সবার অধিকারই মেনে নিতে হয়, তো চোরের অধিকার মানতে হয়? চুরি করা কি লিগেলিটি দিতে হবে? কথা বলে গণতান্ত্রিক দেশ না? আর বাংলাদেশে তো অনেক অ্যাসোসিয়েশন আছে, আছে না? অটো রিক্সার অ্যাসোসিয়েশন আছে, বাস ড্রাইভারদের অ্যাসোসিয়েশন আছে, ঢাকাতে ভিক্ষুক ফকির মিসকিনেরও অ্যাসোসিয়েশন আছে। এখন মনে করেন সামনে বের হবে চোর ডাকাত অ্যাসোসিয়েশন, আর তারা যদি ডক্টর ইউনূসকে বলে আমাদের চুরিকে লিগেলিটি দিতে হবে, আমরা মেনে নিব? না। গণতান্ত্রিক রাষ্ট্র বলে অন্যায় কাজ, অবৈধ কাজ, অমানবিক কাজকে বৈধতা দেওয়া যেতে পারে না। তাহলে মানুষের সমাজ, হিউম্যান সোসাইটি, মানুষের সমাজ আর পশুর জগতের মধ্যে পার্থক্য কি থাকে? কথা বুঝতেছে? তাহলে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহকে ভয় করো আর সত্য কথা বল। সুবহানাল্লাহ।